আচ্ছা, ধানটি একটু লাড়ি যাচ্ছি। তো বিশেষ করে গ্রাম অঞ্চলে এখন আমাদের ক্ষেতের কাটার মৌসুম, তো আমাদের এখন ফসিল দামারে শুরু হয়েছে।
হে রে বালে।
তো গ্রামের বাড়িতে আসলাম, তো আম্মা কইতেছে ধানটি একটু লাড়তাম, তো ধানটি লাড়ার জন্য আসলাম।
হাই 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 বাই হাই বাই মা।
রৌদ্র খুব একটা তাপটা কম আজকে, ধরে তিন দিন ধরে আজকে আমরা এই ধানটি রৌদ্র দিতেছি। কিন্তু আপনারা জানেন আমাদের সারা বিশ্বের মাঝে দিন এবং রাত এই দুটি নিয়ে আমাদের দুনিয়া। তো দিনের বেলায় তিন থেকে চার ঘন্টা ধান শুকানির সুযোগ পাওয়া যায়। একটু পরে রৌদ্র যখন তাপটা আস্তে আস্তে চলে যাবে তখন আমাদের ধানগুলা বাড়িতে নিয়ে যেতে হবে, কারণ এই এখানে রাখা যাবে না।
হাই তার ঢাল তাকে
এখানে যদি আমরা ধানটা রাখি তো এটা হচ্ছে আমাদের হাওর, এটা আমাদের বাড়ি ঘর নাই এর আশেপাশে, তো এখানে রাখলে রাত্রে সুরে নিবে গা।
দান্ডি গেল আর
তো অনেকেই আছে ধানগুলা যারা এও করে তারা ক্ষেতের মাঝে তো থাকার জন্য ব্যবস্থা করে। তো কি কষ্ট করতে হয় আমাদের মাছে ভাতে বাঙালি আমরা। তো এই ধানগুলো আমাদের প্রথমে লাগাইছি, লাগানোর পরে ধানগুলা খেতে হয়েছে, এখন খাটছি, খাটতে ওনা দিছি, ওনা দিয়ে এখন আমরা রৌদ্রদের শুকাইতাছি।
আমি বলে তো এটা চলা রে কোথায় না বৃষ্টি দিব না।
পরে এটা আবার মেশিন দিয়ে নিয়ে ভাঙ্গাইবো, পরে আবার চাউল হবে, এই চাউল দিয়ে আমরা উড়াইয়া লইয়া পরে আমাদের খাইতে হবে। কারণ এই এত পরিমাণ কষ্ট করতে হয় আমাদের বাংলাদেশের মানুষ যারা ভাত খায়, তো এত পরিমাণ কষ্ট করতে হয়। তো এই কষ্টটা যারা করে তারা বুঝে এর যন্ত্রণা। যাদের টাকা আছে তারা টাকা দিয়ে ভালো ভালো মনের চাউল, ভালো ভালো জিনিস কিনে খাইতে পারে, আর যাদের টাকা নাই তারা কষ্ট করে। তো সম্পদ সবারই থাকে না, যাদের সম্পদ আছে তারা মোটামুটি ভালোভাবে চলতে পারে, খাইতে পারে। কিন্তু আপনার চাউল হইলে তো খাইতে পারবেন না। দেশে দ্রব্যমূল্য যেভাবে বাড়তি, তরি তরকারি মাছ সবকিছুই এখন বাড়তি, সবকিছুই আমাদের খাবারের জন্য লাগে। কারণ তরি তরকারি এখন আমাদের গাছ গাছালি গ্রাম অঞ্চলে লাগাইলে হয় না, আগে হইতো, তো এখন সবকিছু কিনতে হয়, কিনতে টাকার প্রয়োজন। তো আমাদের এই ধানগুলা বাঙালি আমরা ভাত চাউল পাবো, ভাত শুধু খাইলে হবে না, ভাতের সাথে যে কোনো একটা তরকারি লাগে। সবাই ফলো করে পাশে থাকবেন আশা করি।
আমি বললাম তো ঠিক।